হুজুর, কমিটির নির্দেশ আলোচনা।
কমিটির নির্দেশ ওয়াজ শেষ করতে হবে কেন?
সংক্ষিপ্ত করে দেন, সে কথাই শেষ।
এক কথাই শেষ।
হুজুর, কমিটির নির্দেশ আলোচনা।
কমিটির নির্দেশ ওয়াজ শেষ করতে হবে কেন? আপনাদের তো লাগার কথা না। না, আমার স্লিপ আরো পনেরো মিনিট আগে দিয়েছে যে ওয়াজ শেষ করেন। কি ভাইয়া শেষ করে দেবো? হ্যাঁ, চলবে চলবে চলবে। এখন আপনাদের কথা তো শোনেন, আপনাদের কথা শুনলে তো হবে না রে ভাই, কমিটির কথা শোনা লাগবে। না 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 না, কমিটির লোক খেপে উঠে কবে আমাদের কথা শুনলেন না, কঠিন বিপদ। চলবে, আর মিনিট পাঁচেক টাইম দেওয়া যাবে।
সংক্ষিপ্ত করে দেন, সে কথাই শেষ।
এক কথাই শেষ। কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, এই মানুষগুলো যখন আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, মানুষেরা কান্না করে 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 চোখের পানি ফেলে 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 তাদের জন্য দোয়া করেছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের গত ষোলো বছরে লক্ষ্য করে দেখেন, এই বাংলাদেশের মধ্যে স্বৈরাচারের যারা লোক ছিল, আওয়ামী লীগ দলের যত এমপি মন্ত্রী ছিল, নেতা খেতা ছিল, এই ষোলো বছরে যারা মারা গেছে, ওদের মরে যাওয়ার পরে ফেসবুক ইন্টারনেটের ভেতরে তাদের মৃত্যুর খবর যদি প্রকাশ করা হয়, কমেন্টের মধ্যে দেখা যায় মানুষেরা তাদের মৃত্যুর খবর শোনার পরে ইন্না লিল্লাহ বলে না, অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। এ কথা বলেন, আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীন ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি তোমাদের মধ্যে কোনো মানুষ মারা যায়, যদি কোনো বিপদের খবর আসে, তখন তোমরা ইন্না লিল্লাহ বলে তার জন্য দোয়া করবা। কিন্তু তোমরা এমন একটা জীবন গঠন করলে তোমাদের মৃত্যুর খবর শুনে কেউ ইন্না লিল্লাহ বলে না, খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে বলেছে, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টা আলামত রয়েছে, তার মধ্যে অন্যতম আলামত হলো একটা মানুষ বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা যদি কান্না করে দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। পক্ষান্তরে কোনো মানুষ বিদায় নিয়ে চলে যাওয়ার পরে যদি মানুষে খুশি হয় আলহামদুলিল্লাহ বলে, তার মৃত্যু যদি খুশির কারণ হয়, এটা কখনো জান্নাতি মৃত্যু নয় রে, এইগুলো হলো জাহান্নামী মৃত্যুর আলামত।
এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, এসেছিল ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য জীবনটা সেইভাবে গঠন করতে হবে। আপনার আমার মৃত্যুর পরে মানুষেরা কান্না করে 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 যেন দোয়া করে, কিন্তু আপনার আমার মৃত্যুটা যেন মানুষের হাসির খোরাকি না জোগাই, লক্ষ্য করেন। আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেল। আমার দেশের ভেতরে লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে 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 দোয়া করেছে। কেউ বা রমজান মাসের রোজা রাখার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দোয়া করেছে। আলেম ওলামা বিদায় নিয়ে চলে গেলে মানুষেরা কান্না করে করে দোয়া করে। ওই আল্লামা সাঈদীকে বলেছে রাজাকার, আল্লামা সাঈদীকে বলেছে নারী ধর্ষণকারী। কোরআনের পাখি আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাআলা প্রমাণ করেছে রে তিনি নারী ধর্ষণকারী ছিলেন না, আল্লামা সাঈদী ছিলেন আল্লাহর বন্ধু। ওই আল্লামা সাঈদীর বিদায়ের পরে আসমানটাও কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা কেমন কথা বললেন? আসমান কেমন করে কান্না করলেন, জমিনটা কেমন করে কান্না করলেন, বোঝার চেষ্টা করবেন। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবে বর্ণনা করে বলে, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আসমান জমিন তাদের জন্য কান্না করে। এই বাংলাদেশের চুয়ান্ন বছরের রেকর্ড হলো, জামালপুরে বৃষ্টি হলে শেরপুরে হয় না, শেরপুরে বৃষ্টি হলে ময়মনসিংহে হয় না, আবার ময়মনসিংহে বৃষ্টি হলে ঢাকা চট্টগ্রামের মধ্যে হয় না। কিন্তু আল্লামা সাঈদীর বিদায়ের চব্বিশ ঘন্টার পরে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে গুড়ি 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 করে বৃষ্টি নাজিল হয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে জামালপুরের মুসলমান। আল্লামা সাঈদী যখন বিদায় না চলে গেল, তার মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে, ঢাকা শহরটা কেঁপে উঠেছে। এই ভূমিকম্পের কোথায় শুরু হলো, কেউ কোথায় শেষ হলো কেউ বলতে পারে না। বিজ্ঞানীদের মাথা বড় ফেল পড়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা প্রমাণ করলেন, তোমরা আলেমদের জেলে বন্দি করেছো, তাদের লাঞ্ছিত করতে চেয়েছো, রাজাকার ধর্ষণকারী বানাইছো, কিন্তু আল্লাহ প্রমাণ করে দিলেন, না রে না, তোমরা আলেমদের বিরুদ্ধে লেগেছো, আলেমদের সম্মান নষ্ট করতে পারো নাই, আমি আল্লাহ আমি আরো আলেমদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছি।
কিন্তু আল্লামা সাঈদীর বাংলাদেশে অনেক ভক্ত আছে, চরমোনাই পীরের অনেক ভক্ত আছে, আল্লামা মামুনুল হকের জমিনের মধ্যে অনেক ভক্ত আছে, কিন্তু মুখে মুখে শুধু ভক্ত হইলে হবে না। আল্লামা সাঈদী সারা জীবনে দুইটা স্বপ্ন দেখেছে। এক নম্বর তার স্বপ্ন ছিল আল্লামাকে মৃত্যুর আগে শাহাদতের মৃত্যু দান করবেন। আমার মনে বলে এই লোকটাকে তেরো বছর জেলে বন্দি রেখেছে, মৃত্যুর সময় শরীরে ইনজেকশনের বিষ প্রয়োগ করা হয়েছে, এর বিনিময়ে আল্লাহ তাকে শাহাদতের মৃত্যু দান করবে। আর দুই নম্বর স্বপ্ন ছিল কোরআনের পাখি সব সময় বলতো, আল্লাহ বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত আমাকে মৃত্যুর ডাক দেবেন না। ওগো মাবুদ আল্লাহ, এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হওয়ার আগে আমাকে কবরের মধ্যে ডাক দেবেন না, মৃত্যু দেবেন না। এখন আমি আপনাদেরকে বলি, হে মুসলমান ভাইরা, চিৎকার করে বলেন তো, আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, বাংলাদেশ কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে? কে বললো রে রে? কবে কোরআন রাষ্ট্র কায়েম হয়েছে? জোশে বলেন না, জোশে বলেন না, বোঝার চেষ্টা করেন। এ বাংলাদেশ কি কোরআন দিয়ে চলে? সত্য কথা স্বীকার করেন, কোরআন থেকে বাংলাদেশ চলে? কোরআনের রাষ্ট্র কি বাংলাদেশে কায়েম হয়েছে? আল্লামা সাঈদীকে যদি ভালোবেসে থাকেন, আল্লামা মামুনুল হককে যদি ভালোবেসে থাকেন, পীর সাহেব চরমোনাইয়ের যদি ভক্ত হয়ে থাকেন, তাদের স্বপ্ন এই বাংলাদেশে খেলাফতের শাসন কায়েম করতে হবে, কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে।
সংক্ষিপ্ত করে দেন, সে কথাই শেষ।
এক কথাই শেষ। কালেকশনও করবেন না, কালেকশন করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করি রাত বারোটা পার হয়ে গেছে। আল্লাহ যতটুকু আলোচনা করেছে আল্লাহ আমাদের আমল করার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ কোরআনের সঠিক বুঝ তাদের মধ্যে নাই, এদেরকে কোরআনের সঠিক বুঝ দান করেন। ও আল্লাহ, আপনি আমাদের কোরআনের পথে বিপদ আমাদের চলার মতো তৌফিক দান করে দেন। ইয়া রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, ছোট বড় শিরিক বিদআত বেশুমার বেশুমার গুনাহ করেছে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের গুনার দিকে তাকাইলে বড় রাগ করতে পারেন। আল্লাহ আল্লাহ আমাদের গুনার দিকে না তাকায়া গফুর আর গফফার নামের খাতিরে আমাদের জীবনের সবগুলো গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ আজকের মাহফিল এক টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা পর্যন্ত যারা দান করেছে, ইয়া রাব্বুল আলামিন, যারা যেই দান করেছি, সবার মনের নেক মাকসাদগুলোকে পূর্ণ করে নেন। আল্লাহ তাআলা সবারকে দ্বীনের পথে পরিচালিত হওয়ার মতো তৌফিক দিয়ে দেন। ওগো মাবুদ আল্লাহ, আমাদের মধ্য থেকে আপন আপন পিতামাতা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, যত আত্মীয় স্বজন অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। ইয়া রাব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতিকে কবুল করেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, আমার প্রিয় ভাই আনিসুর রহমানের জন্য দোয়া করি। মাহফিলে দাওয়াত দেওয়ার পরে থেকে মাঝে মধ্যে আমার সঙ্গে কথা বলতো, যোগাযোগ করতো। আনিসুর রহমান ভাইকে দিনের জন্য কবুল করে নেন। ওগো মাবুদ আল্লাহ, তার পরিবারের উপরে খাস রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে দিনের জন্য কবুল করে নেন, মাদ্রাসার ছাত্রদের জেন শক্তি বৃদ্ধি করে দেন। মাদ্রাসার খেদমতে যে আলেমগুলো রয়েছে, আল্লাহ হুজুরদের পরিবারের উপরে খাস রহমত বরকত নাজিল করেন। ওগো মাবুদ আল্লাহ, কোরআনের কথা বলেছি সরাসরি কোরআন থেকে, কিন্তু হক কথাগুলো বলার কারণে যাদের মনের মধ্যে আঘাত লেগেছে, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করে দেন। আল্লাহ কোরআন সুন্নাহর সঠিক বুঝ তাদের অন্তরের মধ্যে দান করেন। ওগো মাবুদ আল্লাহ, আমাদের সবাইকে কোরআনের পথে পরিচালিত হওয়ার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ সর্বশেষ ফরিয়াদ করে বলি, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, কত মানুষের কবরের মধ্যে দুই হাত দিয়ে মাটি দিয়েছে। একদিন আমরা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। যেদিন বিদায় নিয়ে চলে যাব, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আমাদের সবার জবানে জারি করে দেবেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।